কোনো রকম বাঙালি প্লেয়ার ছাড়াই ভারতীয় জাতীয় দলের স্কোয়াড ঘোষণা করল ভারতীয় ফুটবল দলের বর্তমান কোচ মনোলো মার্কুয়েজ রোকা। অতীতে ভারতের জাতীয় ফুটবলে বাঙালি প্লেয়ারদের ছিল বেশ রমরমা, কিন্তু যত সময় বাড়ছে বাঙালি প্লেয়ারদের ভারতীয় জাতীয় দলে খেলা কিন্তু আর দেখা যাচ্ছে না। কিন্তু বাংলার ফুটবলের তো বেশ উন্নতি হচ্ছে, যেখানে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান এই তিন তিন প্রধান আইএসএলের মতো সবথেকে বড় লিগ খেলছে, যেটা ভারতের সবথেকে বড় লিগ এই মুহূর্তে, ইন্ডিয়ান সুপার লিগ। তবুও বাংলা থেকে কোনো প্লেয়ার ভারতের জাতীয় দলে চান্স পাচ্ছে না। একমাত্র শুভাশিস বোস ছিলেন, কিন্তু আগামী 18 তারিখ মালয়েশিয়ার বিরুদ্ধে খেলতে নামছে ভারত, সেখানে এই শুভাশিস বোসকেও স্কোয়াডে ডাকা হয়নি। এই নিয়ে কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ বাংলার ফুটবল প্রেমীরা, বিশেষ করে সবুজ মেরুন সমর্থকরা। সেই সঙ্গে মোহনবাগান স্কোয়াড থেকে চান্স পাওয়া aniruddh Thapa, সেও কিন্তু ইনজুরির কারণে ছিটকে গিয়েছে জাতীয় দল থেকে। আবার মোহনবাগানের বর্তমান বাজপাখি বিশাল কাইথ, সেও কিন্তু জাতীয় দলের গোলকিপার হিসাবে প্রথম চয়েস হচ্ছে না। তো এবার সকলের নজর থাকবে আগামী 18 তারিখ মালয়েশিয়ার বিরুদ্ধে ভারত কেমন প্লেয়িং ইলেভেন নামায় এবং কেমন পারফরমেন্স করে। আপডেট শুনছিলেন পিজিএন বাংলা চ্যানেল থেকে, এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই পিজিএন বাংলাকে সাবস্ক্রাইব করে রাখবেন।